Global Bangla Times এর সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আপনাদের সাথে রয়েছে সোহেল উদ্দিন। আজকে আমরা জানবো আমাদের ইউনিটি বিল্ডার্সের কাজ কি এবং আমাদের ইউনিটি বিল্ডার্সের কয়টি প্রজেক্ট রয়েছে এবং আপনারা যারা কিনা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ইউনিটি বিল্ডার্স সম্পর্কে জানতে চান এবং ইউনিটি বিল্ডার্স থেকে একটা স্বপ্নের আবাসন নিতে চান, আপনাদেরকে বলবো আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে আমাদের যে ফ্ল্যাটগুলো আছে, যে প্রজেক্টগুলো আছে, এগুলো ভিজিট করতে পারেন। সো আমরা আসি আমাদের ইউনিটি বিল্ডার্স সম্পর্কে কিছু তথ্য জানি। আমাদের ইউনিটি বিল্ডার্সের যাত্রা শুরু হয় 2010 সালে। সেই 2010 সাল থেকে আজ 2025, এই 2025 পর্যন্ত আমরা অনেকগুলো প্রজেক্ট হ্যান্ডওভার করেছি। আমরা প্রায় 12টা প্রজেক্ট আমরা হ্যান্ডওভার করেছি এবং আমাদের আরও প্রায় 7 থেকে 8টা প্রজেক্ট বর্তমানে রানিং চলমান রয়েছে। তার মধ্যে একটা প্রজেক্ট ইতিমধ্যে আমরা হ্যান্ডওভার করে দেওয়ার জন্য এ মাসেই পরিকল্পনা করেছি, যেটা আমাদের বনশ্রী এম ব্লকের পাশে পড়ছে, ইউনিটি বনশ্রী লিঙ্ক বিয়ে প্রজেক্ট। পাশাপাশি আরও দুইটা প্রজেক্টের কাজ চলমান এবং একটা প্রজেক্ট আগামী মাসেই কাজ শুরু করবো আমরা। অলরেডি দুইটা প্রজেক্টের কাজ অর্ধেক হয়ে গেছে এবং যারা কিনা ফ্ল্যাট শেয়ার কিনতে চান অথবা ফ্ল্যাট কিনতে চান, আপনারা আমাদের কাছ থেকে ফ্ল্যাট নিতে পারেন। আমাদের এখানে 1000 থেকে শুরু করে 1400 1500 পর্যন্ত ফ্ল্যাট সাইজ অ্যাভেলেবেল আছে এবং যারা কিনা অল্প বাজেটের মধ্যে ফ্ল্যাট শেয়ার কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, আমাদের কাছ থেকে আপনারা চাইলে ফ্ল্যাট কিনতে পারেন, ফ্ল্যাট দেখতে পারেন। এবং আপনারা আমাদের কাছ থেকে কেন ফ্ল্যাট কিনবেন, একটা প্রশ্ন থেকে যায়। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা ফ্ল্যাট শেয়ার দেওয়ার জন্য, ভালো একটা কম প্রাইসের মধ্যে শেয়ার দেওয়ার জন্য। আমরা যে ফ্ল্যাটগুলো নির্মাণ করি, অভিজ্ঞ দক্ষ ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার এবং অন্যান্য যে কাজগুলো আছে সবগুলো দক্ষতার সাথে পরিচালিত হয়। ইউনিটি বিল্ডার্স আপনাকে দিবে আজীবন নিশ্চয়তার গ্যারান্টি এবং পাশাপাশি আপনার যে ফ্ল্যাটে সিকিউরিটি, জেনারেটর, আপনার পাশাপাশি কমিউনিটি হল, মসজিদ, স্কুল, হাসপাতাল, এরকম প্রাইম লোকেশনে আমাদের প্রজেক্টগুলো অবস্থিত। আমাদের প্রজেক্ট কি শুধু ঢাকার মধ্যে অবস্থিত? না, আমাদের প্রজেক্ট ঢাকার বাইরেও আমাদের প্রজেক্ট আছে। আমাদের প্রজেক্ট বরিশাল বিভাগে আমাদের প্রজেক্ট রয়েছে, বরিশালে আমাদের কয়েকটি প্রজেক্ট রয়েছে। এবং যারা কিনা ঢাকার মধ্যে, ঢাকা শহরে প্রজেক্ট আমাদের ইউনিটি বিল্ডার্সে আসতে চান কিংবা আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করতে চান, আমাদের প্রায় এখানে যে ফ্ল্যাটগুলো রয়েছে, যে প্রজেক্টগুলো রয়েছে, সবগুলো প্রজেক্ট কিন্তু বনশ্রীর ভিতরে।
বনশ্রী, দক্ষিণ বনশ্রী, এর মধ্যে কিন্তু আমাদের ফ্ল্যাটগুলো। সো আপনারা অনেকেই জানেন ঢাকার প্রাইম লোকেশন হচ্ছে আফতাবনগর। আমাদের আফতাবনগরের পাশে কিন্তু আমাদের প্রজেক্ট রয়েছে কয়েকটা, এবং আফতাবনগরের পাশে হচ্ছে আপনার বনশ্রী, দক্ষিণ বনশ্রী, মেরাদিয়া বাজার, হ্যাঁ, অনেকে আপনারা চিনেন। সো আমাদের যেই প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটি প্রজেক্টের সামনে রাস্তা রয়েছে এবং প্রজেক্টের আশেপাশে স্কুল রয়েছে, ভালো উন্নত মানের স্কুল রয়েছে, যেমন আপনার আইডিয়াল স্কুল রয়েছে, ঢাকা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রয়েছে, হ্যাঁ, এবং আপনার ইয়ামাগাতা হাসপাতাল রয়েছে, পরাজি হাসপাতাল রয়েছে। হ্যাঁ, তো এরকম আপনার স্কুল, হাসপাতাল, কলেজ সব মিলিয়ে আমাদের প্রাইম লোকেশন আমাদের প্রজেক্টগুলো। এবং আপনারা আমাদের প্রজেক্টগুলো যদি নেন অথবা ভিজিট করেন, আমাদের প্রজেক্ট থেকে যদি আপনি একটা ফ্ল্যাট শেয়ার কিনেন, ফ্ল্যাট কিনেন, তাহলে আপনি এই যে ফ্যাসিলিটিসগুলো পাবেন, আপনি আপনার মনের মতো করে আপনার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, সো আপনারা যারা কিনা ফ্ল্যাট শেয়ার কিনতে আগ্রহী এবং আমাদের কাছে আসতে আগ্রহী, আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে শেয়ার করি এবং নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনি সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমাদের লোকেশন এসে আমাদের অফিসে, কর্পোরেট অফিসে এসে আমাদের সাথে সরাসরি বসে কথা বলতে পারেন, অথবা আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করতে পারেন। সো বন্ধুরা, আজকে পর্যন্ত গ্লোবাল বাংলা টাইমসকে ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর একটা প্রোগ্রামে ইনভাইট করার জন্য, এবং আজকে এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।